আদালতের অনুমতি নিয়ে বিকাশ ভবনের সামনে আন্দোলনে বসেছিলেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। যোগ্য চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে অনড় ছিলেন তারা। শান্তিপূর্ণ অবস্থান, বিক্ষোভ, ধর্নার পাশাপাশি দীর্ঘদিন অনশন করেছিলেন একাধিক চাকরিহারা। কিন্তু আজ সেই অনশন মঞ্চ সম্পূর্ণ শুনশান, উধাও চাকরিহারাদের ভিড়। মঞ্চ ছেড়ে কোথায় গেলেন তাঁরা? তাঁরা কি পরীক্ষার প্রস্তুতি নিতে ব্যস্ত? চাকরিহারা চিন্ময় মণ্ডল জানালেন, সদ্য দিল্লিতে আন্দোলন সেরে ফিরেছেন তাঁরা। আইনি লড়াই নিয়ে ব্যস্ত, তাই অবস্থান বিক্ষোভ থেকে সাময়িক বিরতি নেওয়া হয়েছে, কিন্তু লড়াই জারি রয়েছে।
আইনি প্রক্রিয়া নিয়েই আমরা এখন ভাবছি। আর এদিকে নতুন করে একটা এসএলপি করারও পরিকল্পনা চলছে। রাস্তার আন্দোলন আমরা ছাড়ছি না, আমরা পরিকল্পনা করছি যে আগামী দিনে কিভাবে আবার রাস্তার আন্দোলন করা যায় এবং প্রিপারেশন অনেকেই নিচ্ছে এবং অল্প অল্প করে পড়তে তো কোনো অসুবিধা নেই, পড়াটা কোনো খারাপ কাজ নয়।
রিভিউ পিটিশনের দ্রুত শুনানির জন্য সুপ্রিম কোর্টে উল্লেখ করেছেন চাকরিহারারা। আলাদা একটি এসএলপি দায়ের করেছেন তাঁরা। অন্যদিকে আগামী দিনে আন্দোলন কিভাবে হবে তা নিয়েও চলছে আলোচনা। আপাতত মঞ্চ থেকে দূরে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মী। তবে লড়াই হবে আরও বড়, তা বেশ স্পষ্ট চাকরিহারাদের বক্তব্যে।
যে রিভিউ পিটিশন সেটাকে মেনশন করা হয়েছে, সেটা খুব দ্রুত শুনানি হবে। পাশাপাশি তারা আরও একটি এসএলপি তারা দায়ের করেছে সুপ্রিম কোর্টে, যেটা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি যেটা জারি হয়েছে সেটাকে চ্যালেঞ্জ করে। ফলে এই দুটি মামলা তারা সুপ্রিম কোর্টে খুব দ্রুত শুনানি হবে, সেই কারণে আইনি দিকটা নিয়ে তারা বেশি জোর দিচ্ছে। আপাতত আরও 10-15 দিন ধরে তারা তাদের এই অবস্থান মঞ্চ খালি থাকবে, তারপর আবার কিন্তু তারা অবস্থান মঞ্চে ফিরবে, রাস্তার আন্দোলন তাদের কিন্তু আবার হবে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফজুল ইসলাম, Calcutta News, কলকাতা।